নমস্কার সুকুমার রায়ের কবিতা কাতুকুত বুড়ো আর যেখানে যাও না রে ভাই শক্ত সাগর পারুকুত বুড়োর কাছে যেওনা খবরদার সর্বনেশে বৃদ্ধ রে ভাই যেউ না তার বাড়ি কাতুকুতোর কুরপি খেয়ে ছিড়বে পেটের নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেলিয়ে জোর করে ভাই গল্প শোনায় পরে তার গল্পগুলো না জানি কোন হাসির আছে বেশি না আছে তার মন মাথা না আছে তার মানে তবু তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শুয়ে গায়ের উপর শুশুড়ি দেয় লম্বা পালক লই কেবল বলে হো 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 কেষ্ট দাসের পিসি ব্যস্ত খালি কুমড়ো কতু হাসের ডিমার পিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়ো গুলো বাঁকা কুটুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা অষ্ট পোহার গায়ে তো পিসি আওয়াজ করে মিহি ম্যাও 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 বাকুম বাকুম ভো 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 চিহি এই না বলি কুটুট করে চিমটি কাটে ঘাড়ে খেংড়া মতন আঙ্গুল দিয়ে খোঁচায় পাদর হাড়ে তোমায় দিয়ে সুসুরি সে আপনি দুটো যতক্ষণ না হাসবে তোমার কি ছুটে নাই ছুটি নমস্কার আমি আজি শোনালাম সুকুমার রায়ের কবিতা কাটুকুটো গ্রুপ আমার কবিতা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলবেন না